ডায়েটে আছেন বলে কি ইচ্ছা মতো কোনো খাবার খাওয়া যাবে না? সম্পূর্ণ এই ধারণাটা ভুল। যে আপুরা মনে করে ডায়েট মানেই উপোস থাকা, তাদের জন্য আমার অনেক অনেক ভিডিও আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন।
আমিও
আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি, কিন্তু অনেক দিন থেকে আমার খিচুড়ি খেতে খুব ইচ্ছে করতেছে, তো তাই সকাল সকাল ঘুম থেকে উঠে নামাজ পড়ে একটু হাঁটাহাঁটি করলাম। প্রায় তিন কিলোমিটার হাঁটাহাঁটি করে বাসায় এসে রেস্ট না নিয়েই নাস্তা তৈরি করার জন্য বসে পড়ছি। আজকে আমার মেয়েটা স্কুলে যাবে, তো ভাবলাম খিচুড়ি রান্না করি। খিচুড়িটা একটু পানি টাইপের রাখবো। তো খিচুড়ি রান্নার জন্য আমি এখানে বিটরুল, বাসায় বিটরুল ছিল, দুইটা বিটরুল, দুইটা গাজর, একটা মাত্র আলু আর চাউল, সাথে মশারির ডাল দিব। সব কিছুকে পরিষ্কার করে রেডি করে রাখছি। আর আজকে খিচুড়িটা বেগুন ভাজা দিয়েই খাবো, যার কারণে বেগুন একটা কেটে নিলাম। তো সব ধরনের মশলাপাতি এখানে দিয়ে দিলাম, হলুদ, মরিচ, জিরে গুঁড়ো এবং তেল। আজকে খিচুড়িটা আমি হাতে মাখিয়ে রান্না করব, অন্য সময় তেলের উপরেই রান্না করি। তো সব কিছু দেওয়ার পরে এখানে চাউল আর ডাল দিয়ে হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিব।
জানি না খিচুড়িটা কেমন হবে, তবে জীবনে ফার্স্ট টাইম এভাবে হাত দিয়ে মাখিয়ে খিচুড়ি রান্না করতেছি। তো মাখামাখি শেষ করে চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। এখন সব কিছু এখানে দিয়ে দিব, দিয়ে পরিমাণ মতো পানি দিব। তো এই তো এক পাতিল পানি দিয়ে আমি ডাকনাটা দিয়ে দিব। পাক্কা আধা ঘন্টা পরে দেখব কিরকম হয়েছে। তো
এই তো আমি বেগুনগুলোকে ভালোভাবে মেখে নিব মশলাপাতি দিয়ে। এখানে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং হালকা সরিষার তেল দিয়ে হাত দিয়ে মাখিয়ে পাক্কা আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিব।
বেগুন ভাজি দিয়ে গরম ভাত দিয়ে খেতে আমার অনেক ভালো লাগতো, তবে ডায়েটের জন্য বেগুন ভাজিটা একদমই খাওয়া হয়নি। আজকে প্রায় দুই সপ্তাহ ধরে বেগুনগুলো ফ্রিজে পড়ে আছে, কিন্তু ওই যে ভাজি করলে বেগুনের মধ্যে অনেক বেশি তেল দিতে হয়, আর তেল বেশি খাওয়া তো একদমই নিষেধ, যার কারণে বেগুনগুলো খাওয়া হচ্ছে না। তবে আজকে ভাবলাম না, খিচুড়ির মধ্যে বেগুন ভাজি হলে অনেক বেশি ভালো লাগবে। আর আমি অনেক খাবার দাবার এখন খাই, খাওয়ার পরে আমি সকাল সকাল যেহেতু অনেক হাঁটাহাঁটি করি, যার কারণে আমার ক্যালোরিগুলো লস হয়ে যায়।
আমি যেহেতু হেলদি ওয়েতে খিচুড়ি রান্না করতে চাইছি, যার কারণে একটু সবজি দেওয়া ট্রাই করলাম। বাসায় তেমন সবজি ছিল না, শুধু ওই যে আমার গাছ থেকে নিয়ে আসা বরবটির সিম ছিল, তো ওইখান থেকে তিনটা সিম কেটে দিয়ে দিলাম। তো এভাবে নেড়ে চেড়ে ডাকনাটা দিয়ে দিব। শীতকালে এরকম খিচুড়ির সাথে ধনিয়া পাতা দিয়ে যখন বেগুন ভাজি দিয়ে খাওয়া হবে খুব ভালো লাগবে। তবে বাসায় যেহেতু ধনিয়া পাতা ছিল না, যার কারণে আমি বাসা থেকে একটু দূরে আমার সবজি বাগানটা চলে আসছি।
একদমই
সবজি বাগানে বাগান থেকে ফ্রেশ ধনিয়া পাতা তুলবো, তবে বাসায় কাঁচামরিচ ছিল না, যার কারণে ভাবলাম খিচুড়ির সাথে কাঁচামরিচ না হলে তো হয় না। তো বাগানের মধ্যে ছোট্ট একটা মরিচ গাছের মধ্যে মাশাআল্লাহ অনেক মরিচ ধরছে। এখান থেকে তিন থেকে চারটা মরিচ নিব খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য।
আমার কাছে তো অনেক ভালো লাগে যখন নিজে কোনো গাছ লাগিয়ে ওই গাছ থেকে ফসল তুলতে। আপনাদের কাছে এটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এদিকে এসে দেখি আমার কালো সেই কিউট মরিচ গাছটার মধ্যেই মরিচ চলে আসছে। মরিচগুলো দেখেন, একটু দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর না? তবে মরিচগুলো আজকে আর নিব না, মরিচগুলো খুবই কচি, এতে তেমন একটা ঝাল হবে না। এই তো বাসায় এসে দেখি মাশাআল্লাহ খিচুড়ি মোটামুটি হয়ে আসছে। তো আমি সবসময় খিচুড়ি রান্নার আগে স্বাদের ম্যাজিক মশলাটা একটা কেটে দিয়ে দিই, এতে কিন্তু স্বাদটা আরও বেড়ে যায়। তো বেশি করে ধনিয়া পাতা দিয়ে এগুলাকে নেড়ে ছেড়ে এখন উঠাই নিব। তো খিচুড়ি রান্না শেষ, এখন আমি বেগুন ভাজিটা করেই নিব। বেগুন ভাজি করার জন্য আমি কড়াইতে একদম খাঁটি সরিষার তেল যেটা ওইটাই দিয়েছি। যেহেতু এমনিতে বেগুন ভাজিতে অনেক বেশি তেল দিতে হয়, তার মধ্যে তেল বেশি খাওয়া তো একদমই স্বাস্থ্যের জন্য ভালো না। তবে সরিষার তেল দিয়ে খাওয়া যায়, বেশি পরিমাণে খেলে সব তেলই সমস্যা। তো যাই হোক, কি করার, সব সময় তো আর খাওয়া হয় না বেগুন ভাজিটা। হঠাৎ করে আজকে যেহেতু খেতেই ইচ্ছে করলো তাই করেই ফেললাম। ফাইনালি বেগুন ভাজি করা শেষ, এখন শুধু খাবার পালা। খিচুড়িটা বেড়ে নিচ্ছি গরম গরম। উফ কি মজা না, একদম ধোঁয়া ওঠানো খিচুড়ি, সাথে বেগুন ভাজি, সাথে কাঁচামরিচ, শসা, লেবু, এই ধরনের খাবার না অনেক দিন থেকে খেতে ইচ্ছে করলো, কিন্তু ডায়েটের জন্য খেতে পারি না। এখন আর আমি কিন্তু তেমন একটা ডায়েট করি না, আমি শুধু আমাদের প্রোডাক্টগুলো খাই আর আমার ইচ্ছে মতো কোনো খাবার মন চাইলেই হেলদি ওয়েতে তৈরি করে খেয়ে ফেলি। যেহেতু আমি সকাল সকাল প্রায় অনেক হাঁটাহাঁটি করি, আমার অনেক ক্যালোরি প্রতিদিন লস হয়ে যায়।
তো।
আপনারা যারা খাবার ছাড়া থাকতে পারেন না তারা কোনো চিন্তা করবেন না, খাবার খেয়েও ওজন কমানো যায়। তবে আপনাকে অবশ্যই খাবারটা পরিমাণ মতো খেতে হবে এবং হেলদি ওয়েতে তৈরি করতে হবে। আর প্রতিদিন যে খাবারগুলো খান, সকাল সকাল যখন একটু হাঁটাহাঁটি করবেন, প্রতিদিন বেশি না, একশো থেকে দুশো ক্যালোরি লস করতে পারলেই আপনার ওজনটা আস্তে আস্তে কমে যাবে। তো আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।